তিতামিরা বোঝে না পাগলারে জিলাপি দিও না পাগলা তিতামিরা বোঝে না পাগলারে জিলাপি দিও না নিষেধ করা হয়েছিল কিন্তু জাতি জিলাপি খাওয়াই ফেলছে মানে একবার যেহেতু খাওয়াই ফেলছে তো পাগলো মজা পাইছে যাই হোক এটা আমার একটা কমন ডায়লগ থাকে প্রত্যেকটা ভিডিওতে কথা বলছি সাংবাদিক ইলিয়াস বনাম বিএনপির বিরুদ্ধে একটা যুদ্ধ শুরু হয়ে গেছে এমন কি প্রকাশ্যে সাংবাদিক ইলিয়াস পিনাকিদা যারা আছেন তারা কিন্তু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আপনারা সবাই ভিডিও শুরুতে ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ তাই আর বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি তার আগে সবাইকে রিকোয়েস্ট করব যারা আমাদের চ্যানেলে নতুন আছেন প্লিজ সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকুন চলুন ভিডিওটা দেখি পাগলা তিতা মিডা বোঝে না পাগলারে জিলাপি দিও না নিষেধ করা হয়েছিল কিন্তু জাতি জিলাপি খাওয়াই ফেলছে মানে একবার যেহেতু খাওয়াই ফেলছে তো পাগলাও মজা পাইছে যাই হোক এটা আমার একটা কমন ডায়লগ থাকে প্রত্যেকটা ভিডিওতে কথা বলছি সাংবাদিক ইলিয়াস বনাম বিএনপির বিরুদ্ধে একটা যুদ্ধ শুরু হয়ে গেছে এমনকি প্রকাশ্যে সাংবাদিক ইলিয়াস পিনাকিদা যারা আছেন তারা কিন্তু এখন বিএনপিরে ধরছেন এই যে সাংবাদিক ইলিয়াস তারপর পিনাকি দাদের যে সোশ্যাল মিডিয়াতে যে একটা হিউজ কি বলা যে উত্তাপ আছে এটার কিন্তু সষ্টা বিএনপি এবং জামাত এখন পর্যন্ত জামাতের নেতাকর্মীরা সাংবাদিক ইলিয়াস এবং পিনাকিকে পছন্দ করলেও বিএনপির নেতাকর্মীরা প্রতিদিন ওনার কমেন্টে আগে শুধু আওয়ামী লীগ গালে দিত এখন কিন্তু বিএনপি সাথে যোগ হয়েছে কারণ কি তারা এখন তাদের প্রত্যেকটা কন্টেন্ট সামহাও এটা বিএনপির বিভিন্ন নেতাদের এমনকি যারা একদম প্রথম সারির নেতা আছেন মির্জা ফখরুল ইসলাম থেকে শুরু করে মির্জা আব্বাস থেকে শুরু করে প্রত্যেককেই মোটামুটি প্রতিদিন তারা নানান কন্টেন্ট তৈরি করে না স্বাভাবিকভাবে বিএনপির ছিল তখন ভাল লাগছে এখন বিএনপির বিরুদ্ধে এখন বিএনপির ভাল লাগে না আওয়ামী লীগের আবার ভাল লাগে দেখেন খেলাটা কেউ নে বদলাইছে ভবিষ্যতে জামাত্রে ধরলে পিনাকিতে একবার জামাতের খায়া দিয়ে আসছে তারপরেও আবার ধরলে তখন আবার হয়তো জামাতের তারাও গিয়া গালাগালি করবে এখন এগুলো আসলে কেন হচ্ছে সাম্প্রতিক সময়ে আপনারা জানেন যে এনসিপির মনোনয়ন পেয়েছে ঢাকা আট আসনে রিক্সাওয়ালা সুজন যে আবার খালেদা জিয়াকে নিয়ে একটা বিরূপ মন্তব্য করছে আবার দেশীয় ব্র্যান্ডের মত কেরু খায় এদিকেও ভালো কিন্তু বিদেশে টাকা দেয় না রেমিডেন্স না আনতে বলো দেশের টাকা দেশে রাখে যাই হোক এখন এই রিক্সা চালক সুজন যে আসন থেকে প্রার্থী এখানে কিন্তু বিএনপির আরেক প্রতাপশালী প্রার্থী মির্জা আব্বাস অ্যাজ এ কিং এখন যারা যারা অনেকে মনে করতেছিলেন যে এই আসনটা থেকে সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি বা এনসিপির একটা পরিকল্পনা ছিল বা সুজন যে ডায়লগটা দিছে এটা বিএনপি কে এবং কি কোথাও না কোথাও মির্জা আব্বাস একটা অপমানজনক অবস্থানে নেওয়া তো এ নিয়ে সাংবাদিক ইলিয়াস অবস্থান নিয়েছেন মির্জা আব্বাসের বিরুদ্ধে শুধুমাত্র মির্জা আব্বাস ডাকেন না উনি ডাকে চান্দাবাস চান্দাবাস হিসাবেই তাকে বলেন ইলিয়াস হোসেন একটা স্টেটাস দিয়েছে যে সুজন রিকশা চালায় আর চাঁদাবাস রিকশাওয়ালাদের কাছ থেকে চাঁদা খায় অনেকেই বলেছেন ভুয়া মির্জা আব্বাসের সাথে সুজনকে দাঁড় করিয়ে দিয়ে আব্বাসকে অপমান করা হয়েছে এখন মির্জা আব্বাস আবার অতীতে যখন ওনাকে নিয়ে কনটেন্ট তৈরি করা হয়েছে উনি কিন্তু এই সাংবাদিক ইলিয়াস এবং পিনাকিরে ধুইয়া দিছিলেন এরপর তারা কিন্তু আরো কঠিনভাবে মির্জা আব্বাসের কি বলা হয়েছে যে বিরুদ্ধে কনটেন্ট তৈরি করছে তো সাংবাদিক ইরিয়াস বলছেন আমি মনে করি খেটে খাওয়া দেশপ্রেমিক জুলাই যুদ্ধা সুজনের জন্য এইটা অপমানজনক মির্জা আব্বাসের জন্য না সুজনের জন্য অপমানজনক কেন সায়দাবাদ টার্মিনালের একজন চাঁদাবাজের সাথে তাকে নির্বাচন করতে হবে অনেক বড় একটা বক্তব্য কিন্তু দিয়ে দিছে যে সুজনের সামনে সুজন যে আব্বাস ভাইয়ের সাথে আপনার কি বল যে নির্বাচন করবে এটা সুজনের জন্য অপমানজনক এটা তিনি বুঝাতে চাইছেন আর বলছেন যে সুজন ভাই আমি আসন্ন নির্বাচনের নির্দিষ্ট কোন দলের পক্ষে না গিয়ে কয়েকজন প্রার্থীর হয়ে কাজ করব অর্থাৎ সাংবাদিক বলতে চাচ্ছেন নির্দিষ্ট কোনো দল নাই কিন্তু কোথাও ওনাদের না কোথাও ওনাদের অবস্থান একটা দলের পক্ষে কোন দল দেখে আপনারা কমেন্টে লিখেন এই মুহূর্তে পিনাকিদা এবং সাংবাদিক ইলিয়াস তারা কিন্তু একটা দলকে সাপোর্ট করছেন দেখি বুঝতে পারেন কিনা আচ্ছা তো সেইখান থেকে বলছেন যে হইতে পারে জামাতের একজনের পক্ষে তিনি কাজ করতেছেন বিএনপির কোন একটা প্রার্থীর পক্ষেও কাজ করতেছেন আবার এনসিপির সুজনের পক্ষে কাজ করতেছেন অর্থাৎ একটা ভালো মানুষ পড়বে ওনাদের দৃষ্টিতে যারা ভালো তারা তারা পড়লে তাদের পক্ষে কাজ করবে এখন এক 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 রকম তাই না ধরেন আহ থাকে না যে আপনি যেটা ছয় দেখতেছেন আমি এটা নয় দেখতেছি আবার আমি যেটা নয় দেখতেছি আপনি ছয় দেখতেছেন আপনি যেই প্রান্তে আসেন আপনার দৃষ্টিটা একরকম আমি যে প্রান্তে আছি আমার দৃষ্টিটা আরেক রকম অর্থাৎ সাংবাদিক ইলিয়াসের বক্তব্য সুজনের জন্য তিনি কাজ করবেন ঢাকা আটা শুনে ভোটারদের কাছে তিনি চেয়েছেন মার্কা সাপলা করি অর্থাৎ এনসিপির এই প্রার্থীকে জিতানোর জন্য তবে আমি অ্যাডভান্স একটু বুঝতে পারতেছি হিরু আলম যেমন ঢাকা সতেরোতে দাঁড়াইয়া আরাফাতের বিরুদ্ধে জিতে গেছিল কিন্তু সবাই বলে যেটা কারচুপি হয়েছে লাস্ট এরিয়া এমনকি ক্যান্টনমেন্ট এরিয়ার মধ্যে অনেক ভোট পাইছিল হিরু আলম তো এখন ওইটা কাদের ভোট পাইছে হিরো আলম রে কেউ ভোট দিছে ভোট দিছে আরাফাতের বিপরীতে যেই মার্কাটা দাঁড়াইছে ওইটারে এখন এই সুজনের এনসিপির তো একটা নিজস্ব টুকিটাকি দুই এক পার্সেন্ট ভোট ব্যাংক আছে আবার সাংবাদিক ইলিয়াস এবং পিনাকিদের একটা প্রভাব তো আছে গণমাধ্যমে বা সোশ্যাল মিডিয়ায় সেখান থেকে একটা ছোটখাটো ভোট কিন্তু সুজন পাবে আবার এখানে অন্যরকম কোনো কিছু হইলেও হইতে পারে তবে আমার মনে হয় না হবে কেন এখানে জামাতের আরেকজন শক্তিশালী প্রার্থী আছেন আবার এখানে উসমান হাদি আছেন তবে লড়াইটা হইতে পারে ইনকিলাব মঞ্চের উসমান হাদি বনাম সুজন মির্জা সাথে লড়াইয়ে সুজন টিকবে না কারণ দিন শেষে বাংলাদেশের জনগণ আবেগে অনেক কিছু করে কিন্তু ধরেন বিচার বিশ্লেষণের সময় মোটামুটি সঠিক একটা অবস্থানে নিয়ে নেয় তবে সাংবাদিক ইলিয়াস এবং পিনাকিদা নির্বাচনের আগ মুহূর্ত পর্যন্ত তারা আদা জল খাইয়া নামছে যেভাবে প্রতিদিন এক্সপোজ করতেছে একের পর একজনকে বা বিভিন্ন আসনের প্রার্থীদেরকে নিয়ে বুঝতেই পারতেছেন যে পরিস্থিতি কোন দিকে যাবে ভোটের মাঠে একটু হলেও দোলাদল হবে তবে সেই লেভেলে হবে না সেই লেভেলে হবে না সেটা আমিও বুঝি কারণ বিএনপি একটা বড় দল তাদের কর্মী সমর্থক প্রচুর আছে আর কোথাও না কোথাও আওয়ামী লীগের সাপোর্ট বিএনপি পাবে কিছুটা এক একজন এক এক এলাকাতে এক একটা পাবে দেখা যাক কি হয় আহ ভালো থাকুন